সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রশংসা ইরানের সর্বোচ্চ নেতা। জানিয়ে দেব দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। এছাড়া রয়েছে পশ্চিম তীরের গাড়ি হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত। এছাড়া রয়েছে ভেঙে দেওয়া হলো যুক্তরাজ্যের পার্লামেন্ট। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার পশ্চিমা অস্ত্র ব্যবহার ছাড়পত্রের ইঙ্গিত। যুক্তরাষ্ট্রে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রশংসা ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গাজা উপত্যকায় ইসরায়েলের আক্রমণে প্রাণহানির ঘটনার প্রতিবাদে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলনের প্রশংসা করছেন। বৃহস্পতিবার ইরানের এই নেতা সরকারি ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে মার্কিন শিক্ষার্থীদের প্রশংসা করা হয়েছে। মধ্যপ্রাচ্য জুড়ে তেহরান সংশ্লিষ্ট বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর কথা উল্লেখ করে খামেনি বলেন, আপনারা প্রতিরোধ ফ্রন্টের একটি শাখা গঠন করেছেন। উল্লেখ্য, ইরানের সশস্ত্র গোষ্ঠী কাতিব হিজবুল্লাহ ইয়েমেনের হুতি লেবাননের হিজবুল্লাহ সমন্বয়ে ইরানের প্রতিরোধ ফ্রন্ট গঠিত। বিবৃতিতে ইরানের সর্বোচ্চ এই নেতা বলেছেন, ইতিহাসের পাতা যখন উল্টে যাচ্ছে তখন আপনারা এর ডান প্রান্তে দাঁড়িয়ে আছেন। গত এপ্রিলে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো ফিলিস্তিনপন্থী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। পরে পরিস্থিতি মোকাবেলায় ক্যাম্পাসে মোতায়েন করা পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়। সেই সময় কয়েক ডজন শিক্ষার্থীকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্র পুলিশ। আর এই বিক্ষোভের শুরু হয় নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে এবং পরবর্তীতে তা পুরো যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইউরোপ ও অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। এদিকে দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়াকে শাস্তি দেওয়ার লক্ষ্যে সীমান্তের ওপারে কয়েকশো বেলুন পাঠানোর কয়েক ঘণ্টা পর আবার স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পিয়ংইয়ং। সিউলের সামরিক বাহিনী বলছে, উত্তর কোরিয়া বৃহস্পতিবার ভোরে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি সালভো নিক্ষেপ করেছে। ওয়াশিংটন, সিউল ও টোকিও এই উৎক্ষেপণের ব্যাপক নিন্দা জানিয়েছেন। এর আগে সোমবার পরমাণু সজ্জিত উত্তরের একটি দ্বিতীয় গোয়েন্দা উপগ্রহ কক্ষপথে স্থাপনে ব্যর্থ প্রচেষ্টার পর এই উৎক্ষেপণ চালানো হয়। সিউল, বেজিং ও টোকিও একটি ব্যতিক্রমী শীর্ষ সম্মেলনে অনুষ্ঠিত হওয়ার পরপর পিয়ংইয়ংকে তাদের পারমাণবিক অস্ত্র ছেড়ে দেওয়ার আহ্বান জানান। এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণকে ত্রিমুখী শীর্ষ সম্মেলনে সম্মত হওয়া পরমাণু নিরস্ত্রীকরণ প্রতিশ্রুতির প্রেক্ষিতে উত্তরে প্রতিবাদ বলে মনে করা হচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদও এই ক্ষেপণাস্ত্রের উত্তর কোরিয়ার সমালোচনা করেছে। পিয়ংইয়ং এর ব্যালিস্টিক প্রযুক্তি ব্যবহার ও জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে শুক্রবার ব্যর্থ স্যাটেলাইট উৎক্ষেপণের বিষয়ে সেখানে আলোচনার জন্য একটি সভা করবে। বৃহস্পতিবার সকালে সিউলের সামরিক বাহিনী বলছে, তারা কোরীয় উপদ্বীপে পূর্বে পানিতে নিক্ষেপ করে দশটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ শনাক্ত করেছে। ক্ষেপণাস্ত্রগুলি প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম।
সিউলের জয়েন্ট চিফ অফ স্টাফ ক্ষেপণা উৎক্ষেপণটিকে উস্কানি বলে অভিহিত করে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপান এর সুনির্দিষ্ট বিশ্লেষণ করছেন। জাপান উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সাংবাদিকদের বলেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জাপানের বিশেষ ইকোনমিক জোনের বাইরে পড়েছিল বলে মনে করা হচ্ছে। উৎক্ষেপণের কঠোর নিন্দা জানিয়ে কিশিদা বলেন, তারা ইতিমধ্যেই একটি প্রতিবাদ জানিয়েছেন। কিশিদা সোমবার সিউলে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়োল এবং চীনা প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সাথে দেখা করতে দু হাজার উনিশ সাল থেকে দেশগুলোর সঙ্গে ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলনে যোগদান করেন। সেখানে তারা কোরিয়ান উপদ্বীপে পারমাণবিক নিরস্ত্রীকরণের প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তবে উত্তর কোরিয়া বলছে, পারমাণবিক নিরস্ত্রীকরণ আলোচনা করা একটি মারাত্মক উস্কানি, যা দেশকে একটি পারমাণবিক রাষ্ট্র হিসেবে মর্যাদা লাভের নিশ্চিত করার জন্য দু হাজার তেইশ সালের পরিবর্তিত সংবিধান লঙ্ঘন করে। এদিকে পশ্চিম তীরের গাড়ি হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত। অধিকৃত পশ্চিম তীরে গাড়ি হামলায় দুটি ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বুধবার নাবলুস শহরের একটি বসতির কাছে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানিয়েছে। আইডিএফ জানায়, হামলায় সৈনিকরা এলিয়া হিলেল এবং ডিয়েগো সাভিসা হারজাত নিহত হয়েছেন। উভয়ের বয়স বিশ বছর। তারা কেফির ব্রিগেডের সদস্য। তাদের গাড়ি চাপা দিয়ে হত্যা করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, সেনাবাহিনী হামলার জন্য দায়ী অপরাধীদের জন্য অভিযান শুরু করেছে। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের পটভূমিতে পশ্চিম তীরে সহিংসতা ছড়িয়ে পড়েছে। হামাস পরিচালিত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের প্রতিশোধমূলক আক্রমণে গাজায় কমপক্ষে ছত্রিশ হাজার একশো একাত্তর জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পশ্চিম তীরে সহিংসতা বেড়েই চলেছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি সেনা বা ইহুদি বসতি স্থাপনকারীদের হামলা পশ্চিম তীরে অন্তত পাঁচশো উনিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে ভেঙে দেওয়া হলো যুক্তরাজ্যের পার্লামেন্ট। যুক্তরাজ্যে আগামী চারই জুলাই অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন। এই উপলক্ষে বৃহস্পতিবার ভেঙে দেওয়া হয়েছে দেশটির পার্লামেন্ট। এই নির্বাচনের মধ্য দিয়ে কনজারভেটিভদের টানা চোদ্দ বছরের শাসনের অবসান হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শাসন ক্ষমতায় ফিরতে পারে লেবার পার্টি। নির্বাচনী তফসিল অনুযায়ী যুক্তরাজ্যের পার্লামেন্টে ছয়শো পঞ্চাশটি আসনে মধ্যরাত থেকে শূন্য হয়ে গেছে। এর মধ্য দিয়ে পাঁচ সপ্তাহে নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। স্থানীয় সময় গত বাইশে মে বিকেলে লন্ডনের দশ নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে হাজির হয়ে আগাম নির্বাচনের ঘোষণা দেন দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ায় অন্তত ছয় মাস আগেই এই নির্বাচনের ঘোষণা দেন তিনি। বিশ্লেষকদের মতে, ক্রমেই জনপ্রিয়তা কমতে থাকা ও অর্থনৈতিক চ্যালেঞ্জ সহ নানা চাপে ছিলেন ঋষি সুনাক, তাই আগাম নির্বাচন করে পার পাইতে চাইছেন তিনি।
এদিকে রাশিয়ায় পশ্চিমা অস্ত্রের ব্যবহার ছাড়পত্রের ইঙ্গিত। ন্যাটোর মহাসচিব ও ফ্রান্স জার্মানির শীর্ষ নেতাদের পর এবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রীও ইউক্রেনকে নিঃশর্তে পশ্চিমা অস্ত্র প্রয়োগের অধিকারের ইঙ্গিত দিলেন। তবে রাশিয়া এমন পদক্ষেপ সম্পর্কে সতর্ক করে দিচ্ছে। দীর্ঘ যুদ্ধে পশ্চিমা বিশ্ব থেকে বিপুল পরিমাণ অস্ত্র পেয়েও রাশিয়া ক্রমাগত হামলার মুখে অসহায় পড়েছে ইউক্রেন। এমন পরিস্থিতির জন্য একটি শর্তকে দায়ী করা হচ্ছে, যার আওতায় ইউক্রেনের পশ্চিমা অস্ত্র একমাত্র অধিকৃত এলাকায় প্রয়োগ করতে পারে। এতকাল রাশিয়ার মূল ভূখণ্ডে সেই অস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা ছিল, অথচ রাশিয়া সেই দুর্বলতা কাজে লাগিয়ে সীমান্তের কাছে নিজস্ব ভূখণ্ড থেকে ক্ষেপণাস্ত্র, ড্রোন ইত্যাদি ব্যবহার করে চলছে। ইউক্রেনের নিজস্ব ড্রোন ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে বিচ্ছিন্ন হামলার চেষ্টা করে তেমন সাফল্য পাচ্ছে না। সম্প্রতি the economist পত্রিকায় দেওয়া এক সাক্ষাৎকারে পশ্চিমা অস্ত্রের বিনিময়ে ইউক্রেনের উপর চাপানো সেই শর্ত তুলে নেওয়ার আহ্বান জানান ন্যাটোর মহাসচিব ইয়েন্স স্টলটেনবার্গ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জার্মানিতে রাষ্ট্রীয় সফরে এসে চ্যান্সেলরের শলৎজের সঙ্গে যৌথভাবে সেই প্রস্তাবের প্রতি সমর্থনের ইঙ্গিত দিয়েছেন। এবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কণ্ঠেও সেই ইঙ্গিত শোনা গেল। গতকাল মলদোভায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মার্কিন প্রশাসন ইউক্রেনের বাইরে কোনো লক্ষ্যবস্তুর উপর মার্কিন অস্ত্র ব্যবহারের সহায়তা বা উৎসাহ দেয়নি। ইউক্রেনকেই নিজস্ব প্রতিরক্ষার স্বার্থে সেই সিদ্ধান্ত নিতে হবে। ব্লিংকেন বলেন, রাশিয়ার হামলা শুরুর থেকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি প্রয়োজন অনুযায়ী মার্কিন প্রশাসন ধাপে ধাপে ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে আসছে। রাশিয়ার পদক্ষেপের উপর সেই সহায়তা নির্ভর করছে। আগামী নভেম্বর মাসের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় হলেই ইউক্রেনের জন্য মার্কিন সামরিক সহায়তা নিয়ে গভীর অনিশ্চয়তার পরিপ্রেক্ষিতে এখনই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য চাপ বাড়ছে। খার্কিভ অঞ্চলে রাশিয়ার হামলার প্রেক্ষাপটে ন্যাটোর ইউক্রেনের জন্য নতুন সহায়তার বিষয়ে ভাবনা চিন্তা করছে। ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীরা বৃহস্পতিবার ও শুক্রবারের সেই বিষয়ে আলোচনা করছেন। মার্কিন নেতৃত্বে ইউক্রেনের জন্য এক হাজার কোটির ইউরো অঙ্কের যে সহায়তা প্যাকেজ স্থির করা হয়েছে তার দায়িত্ব আনুষ্ঠানিকভাবে ন্যাটোর হাতে হস্তান্তরের বিষয়টি অগ্রগতি আশা করা হচ্ছে। সেই সিদ্ধান্ত অনুমোদিত হলে ন্যাটোর এই প্রথম সরাসরি ইউক্রেনের থিলাল ও আক্রমণাত্মক অস্ত্র স্থানান্তরের দায়িত্ব নেবে। ইউক্রেনের সহায়তায় ন্যাটোর বাড়তি পদক্ষেপ সম্পর্কে সতর্ক করে দিচ্ছে রাশিয়া।